কে আমার গাছের টমেটো নিতে এসেছে?
মিনা, আজকে না আমি আর তোর সাথে খেলা করতে পারবো না। মা বলেছে আমাদের টমেটো বাগান থেকে টমেটো পারবে, তাই আমি এখন চলে যাচ্ছি, তুই এখানে থাক। এমা গুড্ডু, তুই সত্যি বলছিস তুই টমেটো পাড়তে যাবি? তুই বুঝি রোজ রোজ টমেটো খেতে পাস? ইস, জানিস আমি কতদিন হলো টমেটো খাই না, বাজারে নাকি টমেটোর অনেক দাম, মা টমেটো এনে দিতেই পারে না।
হ্যাঁ রে মিনা, আমি সত্যি বলছি, তুই চাইলে তুই আমার সাথে যেতে পারিস। আমি মাকে বলে তোকে কিছু টমেটো দিয়ে দিব, তুই বাসায় নিয়ে রান্না করে খাবি। আচ্ছা তাহলে চল, আমিও তোর সাথে তোদের টমেটো বাগানে যাব, তুই আমাকে টমেটো দিবি তো? এরপর মিনা বান্টির সাথে বান্টিদের টমেটো বাগানে যায় আর সেখানে গিয়ে দেখে বাঘিনী টমেটো কুড়াচ্ছে। বাঘিনীকে টমেটো পাড়তে দেখে মিনা বলে ওঠে,
বাঘিনী কাকিমা, তুমি টমেটো পাড়তেছো, আমাকে কি কটা টমেটো দেবে? আমার না টমেটো খেতে বড্ড ইচ্ছে করছে, টমেটো খেতে আমার খুব ভালো লাগে, তুমি কি আমাকে টমেটো দেবে?
কি, তুই আমার কাছে টমেটো চাচ্ছিস? জানিস টমেটোর কত দাম? ছোট লোকদের জন্য এইসব না, যা টাকা নিয়ে আয়, তারপর না হয় টমেটো নিবি।
মা মা, আমাদের টমেটো গাছে তো অনেক টমেটো ধরেছে, তুমি মিনাকে কটা টমেটো দাও না, আমি না হয় দুদিন টমেটো খাবো না।
চুপ কর বান্টি, তোকে কতবার বলেছি গরিবদের সাথে কখনো মিলবি না। মিনু যা, তুই এখান থেকে যা, আগে গিয়ে টাকা নিয়ে আয়, তারপর না হয় তুই টমেটো নিয়ে যাবি। এখন বিরক্ত করিস না তো, কাজের সময় কাজ করতে দে, যা এখান থেকে বলছি, যা যা। আর কখনো যাতে তুই আমার বান্টির সাথে খেলা করিস না, আর আমার টমেটো বাগানের দিকে তোকে যেন না দেখি। তোর মতো ছোট লোকরা আসলে আমার বাগান থেকে এই টমেটোগুলো চুরি হয়ে যেতে পারে।
বাঘিনীর এমন কথা শুনে মিনা মনে মনে অনেক কষ্ট পায়। সে মন খারাপ করে বাসায় চলে যায় আর তার মাকে গিয়ে বলে,
মা মা জানো, আমি না আজ বান্টির সাথে বান্টিদের টমেটো বাগানে গিয়েছিলাম, কাকিমা সেখানে টমেটো কুড়াচ্ছিল। আমি বাঘিনী কাকিমার কাছে কটা টমেটো চেয়েছি বলে কাকিমা আমাকে ছোট লোক বলে অনেক গালাগালি করেছে আর সেখান থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
মিনা, তোকে না আর কতদিন বলেছি ওই বাঘিনীদের টমেটো বাগানের দিকে না যেতে, ওই বাঘিনী একদম ভালো না। তোকে আমি টমেটো এনে দিব। তুই তো জানিসই তোর বাবা মারা যাওয়ার পর থেকে আমি কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি। তুই কয়দিন অপেক্ষা কর, আমি তোকে বাজার থেকে টমেটো কিনে এনে দিব।
না মা, আমি আর কখনো কারো কাছে হাত পাতবো না। আমি এবার থেকে নিজেই বাসায় টমেটো চারা লাগাবো আর আমার কাছে অনেক টমেটো ধরবে আর আমি ইচ্ছা মতো টমেটো খেতে পারবো।
পরদিন মিনা বাসায় একা একাই খেলা করছিল। মিনা খেলা করাতে না যাওয়ায় বান্টি মিনাকে খুঁজতে খুঁজতে তার বাসাতে চলে আসে।
কি রে মিনা, আজ তুই খেলতে আসিসনি কেন? আমি তোর জন্য খেলার মাঠে অপেক্ষা করছিলাম। তোর কি হয়েছে? তোর কি শরীর ভালো নেই নাকি? বান্টি, তুই যদি আমার সাথে খেলা করিস বাঘিনী কাকিমা তোকেও বকাবকি করবে। বাঘিনী কাকিমার কথা শুনে আমার খুব খারাপ লেগেছে, তাই আমি আর খেলতে যাইনি।
মিনা, তুই মায়ের কথাতে রাগ করিস না, তুই রাগটা ভুলে যা, আমি তোর বন্ধু হই না।
তাহলে তুই কি আমাকে কিছু টমেটোর বীজ এনে দিতে পারবি বান্টি? টমেটো বীজ দিয়ে তুই কি করবি রে মিনা? আমি না বান্টি টমেটোর বীজ থেকে গাছ লাগাবো। ও আচ্ছা, এই ব্যাপার, তুই এখানে একটু থাক, আমি এই যাব আর এই তোর জন্য বীজ নিয়ে চলে আসবো।
এরপর বান্টি বাড়িতে চলে যায় আর বাসা থেকে টমেটো সমেত একটি চারা টমেটো গাছ নিয়ে এসে মিনাকে দিয়ে দেয়। মিনা, এই নে, একটাই টমেটো সমেত চারা পেয়েছি, কিন্তু বীজ পাইনি। এবার তুই এটা দিয়েই কাজ চালা, আমি আসি রে। এরপর বান্টি সেখান থেকে চলে যায় আর মিনা খুশি হয়ে সেই চারা গাছটি রোপণ করে আর সেই চারা গাছটির যত্ন নিতে থাকে, চারা গাছটিতে জল দেয় এবং ভালোবাসা দেয়। দেখতে দেখতে চারা গাছটি অনেক বড় হয়ে যায়।
মা মা দেখেছো, আমার এই টমেটো গাছটা অনেক বড় হয়েছে। একদিন এই টমেটো গাছে অনেক টমেটো ধরবে, তাই না মা?
হ্যাঁ রে সোনা, সময় হলে তোর গাছে টমেটো ধরবে। তুই তোর গাছটার যত্ন নে, তাহলে তোর জন্য সেই গাছে অবশ্যই টমেটো ধরবে।
এই বলে মিনার মা সেখান থেকে কাজে চলে যায় আর মিনা রোজ সকাল ও বিকেলে সেই গাছের উপর পানি দেয় আর সেই গাছের সাথে কথা বলে। বেশ কিছুদিন পর মিনা যখন রোজগারের মতো গাছে জল দিতে আসে তখনই সে অবাক হয়ে যায়।
মা, ও মা, তুমি কোথায় গেলে? এদিকে আসো, তাড়াতাড়ি আসো, এসে দেখো কি অবাক করা কাণ্ডই না ঘটেছে।
এ মা, এ আমি কি দেখছি? এই গাছটা কোনো ভুতুড়ে গাছ নয় তো? এ গাছে এত বড় টমেটো ধরলো কিভাবে?
যখন মিনা ও মিনার মা কথা বলছিল তখনই সেই গাছে থাকা বড় টমেটোটা কথা বলে উঠে, না না, আমি কোনো ভুতুড়ে গাছ নই, আমি হচ্ছি জাদুর গাছ। মিনার ভালোবাসা ও তার সৎ ব্যবহারের জন্য আমি তার উপর প্রশংসা হয়েছি। আমি তাকে কিছু উপহার দিতে চাই। মিনা এই গাছ থেকে যতই টমেটো পারুক না কেন কখনো এই গাছে টমেটো শেষ হবে না। অথচ এই গাছে টমেটো দ্বিগুণ হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ কথা বলা টমেটো।
মিনা ও তার মা টমেটো পেড়ে বাজারে বিক্রি করতে যায়। তাদেরকে বাঘিনী দেখে অবাক হয়ে যায়, এত বড় বড় টমেটো তারা কোথায় পেল? তখনই বাঘিনীর মনে লোভ জাগে।
মিনারা এত টমেটো কোথায় পেল? নিশ্চয় ওরা টমেটো গাছ লাগিয়েছে, আর ওদের কাছে এত বড় বড় টমেটো হয়েছে। আমি ওদের কাছে সব টমেটো আজ রাতেই পেরে নিয়ে আসবো।
যেই ভাবনা সেই কাজ। রাত হতে পর বাঘিনী চুপি চুপি মিনাদের বাসাতে চলে যায় আর তখনই টমেটোটা বলে উঠে, কে আমার গাছের টমেটো নিতে এসেছে?
আরে গাছ আবার কি কথা বলে নাকি?
বাঘিনী, তুমি অনেক খারাপ। তুমি এক সময় মিনাকে তাড়িয়ে দিয়েছিলে আর এখন তুমি মিনার গাছ থেকে টমেটো চুরি করতে এসেছো। এখন তুমি এর শাস্তি ভোগ করবে। বাঘিনী ভয়ে কাঁপতে লাগে আর তখনই সেই টমেটো থেকে এক বৈদ্যুতিক আলো বের হয় আর বাঘিনীর গায়ে জ্বালা পোড়া করতে লাগে। বাঘিনীর চিৎকার শুনে মিনা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
উফ, কে আছো কোথায়? আমাকে বাঁচাও, আমি আর কখনো কারো বাসাতে কিছু চুরি করতে যাব না। আমার শরীরটা যে চলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, কে আছো আমাকে বাঁচাও।
টমেটো কন্যা, দয়া করে তুমি কাকিমাকে ছেড়ে দাও, উনি হচ্ছে আমার বন্ধু বান্টির মা।
শোন বাঘিনী, তোকে শুধু আমি আজ মিনার কথায় ছেড়ে দিলাম। যদি আর কোনোদিনও তুই এমন করেছিস তাহলে তুই অনেক বড় শাস্তি পাবি। যা, এখান থেকে চলে যা। এরপর বাঘিনী সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। এরপর মিনা তার মাকে সব কথা খুলে বলে। মিনাও তার মা খুশিতে দিন যাপন করতে লাগে।